দুপুরের খাওয়া দাওয়ার জন্য আমরা এই যে পাঁচ ভাই হোটেলে নামলাম। পাঁচ ভাই হোটেল, সত্যদেগাড়ি, রফিক আলী, পাঁচ ভাই রেস্টুরেন্ট, জল্লার পার রুট, দাঁড়িয়াপাড়া, সিলেট। এই যে এখানে দেখেন কত মানুষ। এই যে পাঁচ ভাই হোটেল দেখেন, শয়ে শয়ে মানুষ এখানে খাওয়া দাওয়া করতেছে। কিচেন রুম, ওদের রান্নার জায়গা পাঁচ ভাই হোটেলের। এটা হচ্ছে ইয়া, দেখেন এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, অর্থাৎ নিচতলার দৃশ্য এটা। এই যে ওই পাশে আরেক রুম, এটা হচ্ছে একটা রুম, এটা আরেকটা রুম। দোতলায় উঠতেছি আমরা, নিচতলায় জায়গা পাই নাই, ভিআইপি হলে যাচ্ছি এখন। এই যে উপরের তলায় আমরা জায়গা পাবো না মনে হচ্ছে। এই যে দেখেন আমাদের টিমের হারা কোথায়, এই যে আমাদের টিমের হারা পেয়ে গেছি। এই যে দেখেন দোতলার পরিবেশ। হাত ধুইছেন? এই বসছেন সবাই? খারাপ কই আদ্রিতা হাত ধুইছ? আসো, এটা রাখো এখানে, খালি বোতল হাতে নিয়ে রাখছো দি তুমি, আসো হাত দিয়ে নি। এই যে আমাদের টিমের হারা, আসো আসো আদ্রিতা আসো, আব্বু হাত দিয়ে নাও। খাও, বর্তার বাহার দাও। এই যে বর্তার বাহার।